নিজস্ব অর্থায়নে চট্টগ্রামের চন্দনাইশে গ্রাম পুলিশদের উপহার সামগ্রী প্রদান করলেন চন্দনাইশ উপজেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ জসিম উদ্দিন আহমেদ। 26 জুন বুধবার উপজেলা পরিষদ অডিটোরিয়ামে গ্রাম পুলিশদের নিয়ে সভা করেন উপজেলা চেয়ারম্যান জসিম উদ্দিন আহমেদ। সভায় গরু চুরি সহ চন্দনাইশ উপজেলার সকল অপকর্ম বন্ধে গ্রাম পুলিশদের সহযোগিতা কামনা করেন।
দেশের প্রতি, দেশের মাটির প্রতি আপনাদেরকে টান থাকতে হবে, মায়া থাকতে হবে। দেশের প্রতি যদি মায়া থাকে তাহলে আপনারা দেশের জন্য সর্বাত্মকভাবে আপনারা ঝাঁপিয়ে পড়বেন। যেমন আপনাদের গ্রাম পুলিশ, আমাদের চন্দনাইশে আগে সবচেয়ে বড় একটা প্রবলেম ছিল, এটা হচ্ছে গরু চুরি। আমরা যখন এবার ঈদুল আজহার আগে বিভিন্ন স্পটে যখন আমরা সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছিলাম, আপনারা রাত্রেবেলা অনেক স্পটে আপনারা পাহারা দিয়েছেন, এজন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা একমাত্র পারেন গ্রামকে আপনারা ভালো রাখতে। আপনাদের কাছে অনেক ইনফরমেশন আছে, কারণ আপনারা সব সময় বিভিন্ন বিভিন্ন গ্রামে বিভিন্ন এলাকায় আপনারা থাকেন। আমি আপনাদের কাছ থেকে একটা জিনিস আশা করব, আপনাদের সুখে দুঃখে আমি উপজেলা চেয়ারম্যান হিসাবে আমি আপনাদের সাথে থাকব। আমি আপনাদেরকে বলেছি, আপনারা টেনশন মুক্ত আপনারা কাজ করেন। আমি বলেছি আপনাদেরকে, যাদের মেয়ে বিবাহের ব্যাপারে আপনারা চিন্তা করবেন না, সমস্ত কিছু ভরণ পোষণ থেকে শুরু করে সবকিছু দিয়ে আমি আপনাদের মেয়েদের আমি বিবাহের ব্যবস্থা করব, ঠিক আছে? আচ্ছা, আর হচ্ছে।
এ সময় গ্রাম পুলিশদের নানা সহযোগিতার আশ্বাস দেন জসিম উদ্দিন আহমেদ। সবশেষে তাদের হাতে তুলে দেন নিজ অর্থায়নে উপহার সামগ্রী।